সবাইকে আন্তরিকভাবে স্বাগত। এসএসসির ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হয়েছে সুপ্রিম কোর্টে। রায়দান আপাতত স্থগিত আছে। যে কোনো দিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চ রায়দান ঘোষণা করতে পারে। এই পরিস্থিতিতে এখন রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে যে তাদের আরও কিছু বলার আছে, কিছু নথি দেওয়ার আছে, কিছু যুক্তি দেওয়ার আছে। কারণ মামলাকারীদের আইনজীবীরা যে সমস্ত অভিযোগ তুলেছে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায়, সেই অভিযোগের অভিযোগকে খণ্ডন করার জন্য তাদের যে যুক্তি দেওয়ার দরকার, সেই যুক্তি দেওয়ার মতো উপযুক্ত সময় রাজ্যের আইনজীবী পায়নি। এখন তারা আবার সেই যুক্তি দিতে চাইছে, আদালতের দ্বারস্থ হতে চাইছে। আরেকটা কথা বলে রাখি, গত বুধবার মানে বারোই ফেব্রুয়ারি, দশই ফেব্রুয়ারি শুনানি শেষ হয়েছে সোমবার, বারোই ফেব্রুয়ারি এসএসসি সুপ্রিম কোর্টে গিয়ে তার আবেদন করেছে যে তাদের আরও কিছু নথি দেওয়ার আছে। স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয় কিছুটা অখুশি হয়েছেন, উষ্মা প্রকাশ করেছেন যে এতদিন ধরে আপনাদের বলা হলো, আপনারা এতদিন সময় পেলেন আর এখন আপনারা নথি জমা দিতে চাইছেন। তো তারপরও তিনি অখুশি হওয়ার পরও এসএসসিকে সুযোগ দিয়েছেন, সময় দিয়েছেন যে, অর্থাৎ তারা যে বুধবার গিয়েছিল সেদিন বলা হয়েছে যে আগামী সোমবারের মধ্যে আপনারা যা যা জানাতে চান যুক্তিসহ লিখিতভাবে তথ্য দেবেন সোমবারের মধ্যে। এখন এবার রাজ্য সরকার আবার সুপ্রিম কোর্টে যেতে চাইছে যে তাদের কিছু যুক্তি, তাদের কিছু বলার আছে, তারা নাকি এর আগে যুক্তি দেওয়ার সুযোগ পায়নি, সময় পায়নি। এবার এখানে বুঝুন তো, এসএসসির প্রায় পনেরো জন আইনজীবী বিভিন্ন সময় এই মামলায় দাঁড়িয়েছে। এবার তাহলে ভাবুন তো, এসএসসি এখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে, রাজ্য সরকার যেতে চাইছে, অথচ এসএসসির পনেরো জন আইনজীবী বিভিন্ন সময় এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় দীর্ঘদিন ধরে সওয়াল সওয়াল করছে। এখন তাদেরকে যেতে হচ্ছে আবার নতুন করে তথ্য দিতে, অথচ পনেরো জন আইনজীবী দীর্ঘদিন ধরে তাদের পক্ষে সওয়াল করেছে এসএসসির হয়ে।
আবার রাজ্যকে যেতে হচ্ছে এখন যে তারা সঠিকভাবে সময় পায়নি তাদের যুক্তি দেওয়ার। মামলাকারীর আইনজীবীরা যে সমস্ত অভিযোগ তুলেছে সেই অভিযোগের যে সঠিক যুক্তি দেওয়া, সে অভিযোগ খণ্ডন করার জন্য তার নাকি সময় পায়নি। আসলে এর কারণ কি? কারণ রাজ্য সরকার এখন ভাবছে যে যদি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যায় তাহলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, রাজ্যের জন্য এটা মানে ডিজাস্টার বয়ে আনবে শিক্ষার ক্ষেত্রে, রাজ্য সরকারের ক্ষেত্রে, ভাবমূর্তির ক্ষেত্রে। এখন যেটা রাজ্য মনে করছে যে তারা একটা চিন্তা করছে যে কোনোভাবে যদি এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যায় আরও অনেক সমস্যা আছে। কি সেই সমস্যা? কারণ এই ছাব্বিশ হাজার চাকরির মধ্যে যারা অযোগ্য, যারা নেতা ধরে টাকা দিয়ে দুর্নীতি করে চাকরি পেয়েছে, তাদের যখনই চাকরি বাতিল হয়ে যাবে তারা সেই টাকা ফেরত চাইবে যাদেরকে দিয়েছে। সেক্ষেত্রে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হবে। রাজ্যটা এটা জানে, তৃণমূল নেতৃত্বের অনেকে এর মধ্যে জড়িয়ে যাবে অযোগ্য চাকরি প্রাপকরা বাতিল হয়ে গেলে। যার জন্য একটা রাজ্যের ভাবনা ছিল যে যদি তারা যোগ্য অযোগ্য সঠিকভাবে সেগ্রিগেশন এটা না করে বা পারছি না এরকম একটা টালবাহানা করে, হয়তো শেষমেশ এতগুলো চাকরি সুপ্রিম কোর্ট বাতিল করবে না, হয়তো শেষমেশ হয়তো যেহেতু সেগ্রিগেশন করা যাচ্ছে না এরকম একটা সহানুভূতির দৃষ্টিতে দেখে হয়তো চাকরি থেকে যেতেও পারে, যেটা হয়তো এসএসসিরও ভাবনা ছিল, রাজ্যেরও ভাবনা ছিল। কিন্তু যে অযোগ্য এবং যোগ্য বাছাই করতে একমাত্র তো পারত এসএসসি, তারাই একমাত্র পারার কথা, যেহেতু এসএসসির মাধ্যমে চাকরি হয়েছে, তারা কেন যোগ্য অযোগ্য তালিকা দিল না এতদিন? রাজ্য কেন এসএসসিকে বাধ্য করালো না? এখানেই আমি যেটা বলতে চাইছি যে রাজ্য অযোগ্যদের তালিকা দেওয়া মানেই যারা অযোগ্য তারা কি হবে, চাকরি থেকে বাতিল হয়ে যাবে। তারা টাকা দিয়ে চাকরি পেয়েছে, যাদেরকে ধরে তাদেরকে কাছ থেকে টাকা ফেরত চাইবে। অনেক নেতা মন্ত্রীর নাম কিন্তু তখন সামনে চলে আসবে। স্বাভাবিকভাবে তাদেরকে আড়াল করার একটা প্রচেষ্টা কিন্তু রাজ্যের পক্ষ থেকেই, এসএসসির পক্ষ থেকে হয়েছে, চেষ্টা চলেছে। যার জন্যই অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়েছিল, যাতে অতিরিক্ত শূন্য পদে চাকরি দেওয়া যায় যাতে অযোগ্যরা বেঁচে যায়। অযোগ্যদের বাঁচানোর একটা প্রচেষ্টা এসএসসি এবং রাজ্য দীর্ঘদিন ধরে করে এসছে। কিন্তু এখন হঠাৎ করে এতদিন তারা মাথা ঘামায়নি, এসএসসি রাজ্য এত মাথা ঘামায়নি, এখন তারা আবার কি বলতে চায়, কি তথ্য দিতে চায়? এখন সুপ্রিম কোর্টে যেদিন ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শেষ শুনানি ছিল দশই ফেব্রুয়ারি, সেই দিন ঝাড়খণ্ডের একটা নিয়োগ প্রক্রিয়া পুরো প্যানেল বাতিল হয়েছে, অনিয়মের জন্য, বেনিয়মের জন্য পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, যেটা ঝাড়খণ্ডের দু হাজার দশ সালে একটি নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ হয়েছিল, সেটি সুপ্রিম কোর্ট পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে। এখানেই কিন্তু এসএসসিকে রাজ্য সরকারকে চাপে ফেলেছে, কারণ রাজ্য সরকারের আশা ছিল, এসএসসির আশা ছিল যে ছাব্বিশ হাজার চাকরি হয়তো শেষমেশ সুপ্রিম কোর্ট বাতিল করবে না। অনেকে কমেন্টও করেন আমাদের ভিডিওতে যে শেষমেশ কিচ্ছু হবে না, সবার চাকরি থেকে যাবে, যেটা মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ ভট্টাচার্য বারবার দাবি করেছেন যে পুরো নিয়োগ প্রক্রিয়াটা বাতিল করে দেওয়া হোক, যেহেতু এটা দুর্নীতি করে হয়েছে, অনিয়ম করে হয়েছে, এবং যারা পরীক্ষায় বসেছিল সেই সময়, সেটা কুড়ি লাখের আশেপাশে, কুড়ি লাখ থেকে বাইশ লাখ যাই হোক, তাদের সবাইকে আবার পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হোক। বিকাশবাবু কিন্তু বারবার এই কথা বলছেন যে যারাই পরীক্ষায় বসেছিল সেই সময় বয়সের ছাড় দিয়ে তাদের সবাইকে আবার বসতে দেওয়া হোক। অর্থাৎ এই ছাব্বিশ হাজার চাকরি প্রাপক যারা, তারা সহ যারাই সেই সময় পরীক্ষায় বসেছিল, সেটা কুড়ি লাখ হোক বাইশ লাখ হোক, যে সংখ্যাটাই বসেছিল তারা আবার পরীক্ষায় সবাই বসুক, সবাই তাদের আবার যোগ্যতার পরীক্ষায় আবার বসুক। এক্ষেত্রে রাজ্যের যেটা ভাবনা ছিল যে যদি সবার চাকরি চলে যায় তাহলে ক্ষোভটা বিকাশবাবুর প্রতি আসবে, যোগ্যদের যারা চাকরি চলে যাবে, সেক্ষেত্রে রাজ্যের দিকে অতটা ক্ষোভের চাইতে বিকাশবাবুর উপরে ক্ষোভটা হয়তো আসবে। কিন্তু এখন আমরা দেখছি, কমেন্টের মাধ্যমেও বুঝতে পারছি অনেকে যেভাবে কমেন্ট করছেন যে মানে বহু চাকরি প্রার্থী যারা, মানে লক্ষ লক্ষ, তারা চাইছেন যে পুরো প্যানেলটি বাতিল হোক, আবার নতুন করে পরীক্ষা হোক। স্বাভাবিকভাবে এই পুরো প্যানেল বাতিল করার পক্ষে কিন্তু এখন বেশি সমর্থক সমর্থন হয়ে গিয়েছে, যার ফলে রাজ্য সরকারের আর কোনো দিক দিয়েই কিন্তু সুবিধা হচ্ছে না। এখন পুরো প্যানেল যদি বাতিল হয়ে যায় সেটাও রাজ্যের পক্ষে ডিজাস্টার। আবার রাজ্য যদি অযোগ্যদের তালিকা দিতে যায় রাজ্য যতজনকেই দেবে সেক্ষেত্রেও রাজ্যের পক্ষে সমস্যা, কারণ সেক্ষেত্রে যে যে নেতামন্ত্রীরা টাকা খেয়ে চাকরি দিয়েছে তাদের নাম সামনে চলে আসবে, কারণ চাকরি যখন চলে যাবে তারা তো ডেসপারেট হয়ে যাবে, তারা তখন তাদের নাম বলে দেবে, টাকা ফেরত চাইবে, সেই সমস্ত নেতা মন্ত্রীদের বাড়িতে চড়াও হবে। তখন কিন্তু এই যে যে সমস্ত নেতা মন্ত্রী অফিসার যাদেরকে ধরে যাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের কিন্তু আর মুখ লোকানোর কোনো জায়গা থাকবে না। আবার অনেকে মনে করছেন যে এই এসএসসি এবং রাজ্য সরকার এখন আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে কেন? কারণ তারা যে কোনোভাবে চাইছে এইটাকে দীর্ঘসূত্রিতার সুতোয় বেঁধে দিতে, অর্থাৎ আবার তারা যুক্তি দেবে, আবার তারা তথ্য দেবে, এইভাবে করে করে এই যে মামলাটিকে, যেটা শুনানি শেষ হয়েছে, যে কোনো সময় রায় ঘোষণা হতে পারে, এটাকে আরও কিছুটা টেনে নিয়ে যাওয়া, আরও কিছুদিন যদি টেনে নিয়ে যাওয়া যায়। এখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কি সেই জিনিসটা হতে দেবেন? এই তথ্যগুলো নেওয়ার পর যেটা রাজ্য তাদের যুক্তি নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে, এসএসসি তাদের তথ্য দিয়েছে, আবার নিশ্চয় মূল মামলাকারীদের যিনি আইনজীবী, যারা আইনজীবীরা আছেন তাদেরকে ডাকা হবে, তারাও সুপ্রিম কোর্টে বলবেন তাদের বক্তব্য, সিবিআইয়ের আইনজীবী তাদের বক্তব্য বলবেন, তারা কতটা আবার এই যে নতুন করে বক্তব্য বলার সুযোগ সেটাকে কতটা তারা আবার গ্রহণ করছেন বা মেনে নিতে চাইছেন সেটা একটা বিষয়। সিবিআইয়ের আইনজীবী, মূল মামলাকারীদের আইনজীবী, তাদের সঙ্গেও নিশ্চয়ই প্রধান বিচারপতি কথা বলবেন যে কতটুকু সুযোগ আবার তাদেরকে দেয়া যাবে। তবে হ্যাঁ, তথ্য দেওয়ার সুযোগ প্রধান বিচারপতি অলরেডি দিয়েছেন অখুশি হলেও, কিন্তু আবার কাউন্টার যুক্তি দেওয়ার সুযোগ রাজ্যের আইনজীবীদেরকে কতটা দেবে সুপ্রিম কোর্ট সেটা কিন্তু এখন দেখার বিষয়। এখন সুপ্রিম কোর্টে রাজ্য তাদের যে লিখিত যুক্তি নিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্য, এবং ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে, সেটাও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে হয়তো তুলে ধরবে যে যদি বাতিল হয়ে যায়। সুপ্রিম কোর্টের উপরেও একটা মানে চাপ সৃষ্টি করা, একটা সহানুভূতি অর্জনের চেষ্টা করা হবে আইনজীবীদের পক্ষ থেকে, রাজ্যের আইনজীবীদের পক্ষ থেকে। তাদের বিভিন্ন আরো যুক্তি তুলে ধরা হবে যে মূল মামলাকারীদের যে বক্তব্য সেগুলো খণ্ডন করার জন্য, অভিযোগ খণ্ডন করার জন্য।
এখন কিন্তু এই তৎপরতাটা দেখাচ্ছে এসএসসি এবং রাজ্য, কারণ তাদের মনে হচ্ছে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যেতে পারে। বিশেষ করে এই যে ঝাড়খণ্ডের যে একটা নিয়োগ প্রক্রিয়া অনিয়মের ফলে বাতিল হয়ে গিয়েছে, সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে দশই ফেব্রুয়ারি, এরপরেই কিন্তু টনকটা নড়েছে এসএসসির এবং রাজ্যের। এতদিন তারা ভাবছিল হয়তো পুরো প্যানেল কি বাতিল করতে পারবে, তারপরে যদি সুপ্রিম কোর্ট অযোগ্যদের কিছুটা বাতিল করে করুক, কিন্তু তারা সেইভাবে অযোগ্যদের একবারে নির্দিষ্ট করে যেরা বাতিল হয়ে যাক সেই উদ্যোগ কিন্তু আন্তরিকভাবে নেওয়ার চেষ্টা করেনি, এসএসসি হোক রাজ্যে হোক তেমনভাবে একবার নির্দিষ্ট সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে সেটা করেনি। এখন তারা করতে চাইছে। এখন শেষমেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না মহাশয়ের বেঞ্চ কতটুকু গুরুত্ব দেবে এসএসসির তথ্যকে, রাজ্যের যুক্তিকে, সেটাই এখন দেখার। নাকি এই মামলা আবার দীর্ঘসূত্রিতার বন্ধনে আটকে যাবে, সেটা আমরা কিছুদিনের মধ্যে বুঝতে পারবো। সিবিআইয়ের আইনজীবী কি বলছেন, মূল মামলাকারীদের আইনজীবীরা কি বলছেন, সবটা মিলিয়ে খুব দ্রুত এর সমাধান আশা করছি হয়ে যাবে। কারণ সুপ্রিম কোর্ট আর বিষয়টিকে হয়তো এতদিন ধরে টেনে নিয়ে যাবে না। সম্মানিত দর্শক, আপনারা কি কি মনে করেন, আপনাদের কি মতামত আছে এ বিষয়ে অবশ্যই জানাবেন। আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের মতামতের উপরে video করব এবং আপনাদের মতামতগুলো তুলে ধরব। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।